হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। Kutu and didi vlogging চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজ হলো মকর সংক্রান্তি, আর এই মকর সংক্রান্তি উপলক্ষে আজ আমি তোমাদের জন্য নিয়ে এসেছি প্রায় 10 রকমের পিঠে। তো চলো তৈরি করে নিই সেই পিঠেগুলো, আর তোমাদের সাথে আমি শেয়ার করবো যে কীভাবে এই পিঠেগুলোকে আমি তৈরি করেছি। তো এখানে দেখো আমি প্রথমে নিয়ে নিয়েছি একটা প্লেট, আর এই প্লেটের মধ্যে আমি এখন নিয়ে নেবো চালের গুঁড়ি। এখন আমি এতে দিয়ে নেবো হালকা গরম জল। গরম জলটাতে আমি নুন দিয়ে গরম জল করেছিলাম, মানে জলের মধ্যে নুন দিয়ে তারপর সেটাকে গরম করে নিয়েছিলাম বলে আমি আর এক্সট্রা কোনো রকম নুন মেশাবো না। এরপর এটাকে খুব ভালোভাবে মেখে নেবো আটা মাখার মতো করে। দেখো খুব সুন্দর করে আমি আটা মাখার মতো করে মেখে নিয়েছি। তো চলো তোমাদের সাথে শেয়ার করি যে কীভাবে আমি এখানে রোজ পিঠেটা তৈরি করলাম। এখানে দেখো আমি নিয়ে নিয়েছি একটা থালা, আর এরপর গোলাপ ফুলের যে ওপরের অংশটা সেটাকে তৈরি করার জন্য একটা ছোট্ট আমি একটা ডো নিয়ে নেবো। এরপর আঙুলের সাহায্যে এই ডোটাকে খুব সুন্দর করে এরকম একটা ছোট্ট শেপ দিয়ে নেবো। এই যে দেখো কিছুটা এরকম। এরপর আরও কিছু ছোট্ট ছোট টাইপের এরকম টাইপের ডো নিয়ে নেবো। ডো নিয়ে ছোট্ট ছোট করে চ্যাপটার মতো করে এই ডোটার গায়ে খুব ভালো করে আমি ছিটিয়ে দেবো। এভাবেই প্রত্যেকটা পাপড়ি, মানে গোলাপের প্রত্যেকটা পাপড়িকে খুব ভালোভাবে আমি তৈরি করে এই যে জিনিসটা আমি তৈরি করেছিলাম মাঝখানের অংশটা, সেটার সাথে খুব সুন্দর করে আমি অ্যাটাচ করে দেবো। প্রায় কিছু পাপড়ি অ্যাটাচ করার পর দেখো গোলাপ ফুলটা খুব সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। এখন আমি এভাবেই প্রত্যেকটা গোলাপ ফুলকে তৈরি করে নেবো। তো এখানে দেখো আমি 6টার মতো গোলাপ ফুল তৈরি করে নিয়েছি। এখন চলো এই গোলাপ ফুলগুলোকে খুব ভালো করে তেলে ভেজে নেবো। তো এখানে দেখো আমি দিয়ে নিচ্ছি সাদা তেল, আর এই সাদা তেলে আমি এই গোলাপগুলোকে খুব সুন্দর করে ভেজে নেবো। ভালোভাবে লাল করে আমি গোলাপ ফুলটাকে খুব সুন্দর করে ভেজে নিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ। দেখো আমার গোলাপ ফুলগুলো খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। এখন আমি এখানে নিয়ে নিয়েছি সামান্য পরিমাণ গুড়, আর তার সাথে মিশিয়ে নিয়েছি 1 কাপের মতো জল। এখন এই গুড়টাকে খুব ভালোভাবে আমি পাক দিয়ে নেবো। খুব ভালো করে গুড়টাকে আমি ফুটিয়ে নেবো। যখন দেখবে যে একটা তার হয়ে যাচ্ছে গুড়ের মধ্যে, তখন এই গোলাপ ফুলগুলোকে আমি এখন এই গুড়টার মধ্যে দিয়ে নেবো। একটা একটা করে গোলাপ ফুল আমি এই গরম গুড়ের মধ্যে ছেড়ে দেবো, মানে এদেরকে একটু আমি গরম গুড়ের মধ্যে স্নান করিয়ে নেবো। এরপর এই যে গোলাপ ফুলগুলোকে আমি এই গুড়ের মধ্যে রেখে দেবো প্রায় 5 মিনিট ঢাকা দিয়ে। মিনিট পরে দেখো গোলাপ ফুলগুলোতে গুড়টা খুব সুন্দরভাবে কিন্তু ঢুকে গেছে, যে দেখতেই পাচ্ছ খুব সুন্দর একটা রসালো দেখতে লাগছে। তো এই গোলাপ ফুল পিঠেটা আমি এইভাবেই তৈরি করেছিলাম। তো তোমরাও চাইলে বাড়িতে অবশ্যই তৈরি করে নিতে পারো খুবই সহজ উপায়ে এই গোলাপ ফুল পিঠে। বিয়ে বাড়ি বা অন্য কোনো অনুষ্ঠানেও এই গোলাপ পিঠেটা তোমরা একদমই সহজ উপায়ে তৈরি করে নিতে পারো। তো এখন চলো তোমাদেরকে আমি দেখাই যে পুলি পিঠেটা আমি কীভাবে তৈরি করেছি। তো এখানে দেখতেই পাচ্ছ আমি এখানে কিছুটা পরিমাণ চালের গুঁড়ি, নুন এবং গরম জল দিয়ে খুব সুন্দর করে মেখে নিয়েছি। আর এইভাবে একদম ছোট ছোট করে এখন আমি বাটিগুলো তৈরি করে নেবো। সামান্য পরিমাণ ডো নিয়ে ছোটো ছোটো টাইপের বাটি তৈরি করতে হবে। বাটি তৈরি করার পর এইভাবে এই ছোট্ট একটুখানি নারকেল পুর দিয়ে পরে এইভাবে খুব সুন্দর করে এটাকে মানে এই মুখটা বন্ধ করে দিতে হবে কিছুটা। এই যে এইভাবে, যে দেখো তোমাদেরকে দেখালাম, এই যে এইভাবে খুব সুন্দর করে কিন্তু মুখটা বন্ধ করে দিতে হবে যাতে কিনা পুরটা বেরিয়ে না যায়। এই যে দেখো একটা মোড়া হয়ে গেছে। এভাবেই আমি কিন্তু বাকিগুলোকে তৈরি করে নেবো।
এইভাবে প্রায় অনেকগুলো পিঠে আমি তৈরি করে নেবো আর এটাকে আমি 10 মিনিটের জন্য ভাপিয়ে নেবো। তো দেখো 10 মিনিট ভাপানোর পর পিঠেগুলো খুব সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। তো চলো কিছুটা পরিমাণ পিঠে রেখে দেওয়ার পর আমি বাকি পিঠেটা দুধ পুলি তৈরি করে নেবো। তো দুধ পুলি তৈরি করার জন্য আমি এখানে প্রথমে নিয়ে নিয়েছি একটা কড়াই। কড়াইটা খুব ভালো করে গরম হয়ে গেলে আমি এতে দিয়ে নেবো দুধ। দুধটা খুব ভালোভাবে গরম হয়ে গেলে এখন যে সেদ্ধ পুলিগুলো রেখেছিলাম সেই সেদ্ধ পুলিগুলোকে আমি এই গরম দুধের মধ্যে দিয়ে নেবো। এখন আমি এতে ছড়িয়ে নেবো কিছুটা পরিমাণ বাদামের গুঁড়ো আর দিয়ে নেবো কিছুটা পরিমাণ কাজু। এখন আমি এতে মিশিয়ে নেবো প্রায় 1 কাপের মতো চিনি। এরপর আমি এখানে দিয়ে নেবো খেজুরের পাটালি গুড়, তার সাথে দিয়ে নেবো সামান্য পরিমাণ নারকেলের গুড় আর তার সাথে দিয়ে নেবো সামান্য পরিমাণ আখের গুড়। এখন খুব ভালো করে প্রত্যেকটা জিনিসকে নাড়াচাড়া করে আমি 5 মিনিট এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো। তখনই দেখবো যে পিঠেটা তৈরি হয়ে গেছে। তো এখন দেখো আমি প্লেটের মধ্যে অনেকগুলো পিঠেকে সাজিয়ে নিয়েছি আর প্রত্যেকটা পিঠে আমার তৈরি করা হয়ে গেছে। এখানে যে যে পিঠেগুলো আমি দিয়েছি তোমাদেরকে একটু দেখাই। এখানে আমি দিয়েছি পাটিসাপটা, ভাপা পিঠে, গোলাপ পিঠে, ঝিনুক পিঠে, গুড় পিঠে এবং হচ্ছে নকশি পিঠে। আর দিয়ে নিয়েছি একটা পাটালি, তেলের একটা পাটালি, আর একটা দিয়েছি তোমার হচ্ছে সন্দেশ। এরপর যে পিঠেগুলো আমি এখানে বসাবো সেগুলো হচ্ছে দেখো এই যে পুলি পিঠে, মানে সেদ্ধ পুলি পিঠে। আর এরপর আমি এখানে দিয়ে নেবো দেখো খেজুরের পাটালি গুড়। এরপর আমি এখানে দিয়ে নিয়েছি সামান্য পরিমাণ নারকেলের গুড়। এরপর আমি এখানে রেখে দিলাম হচ্ছে তোমার চিতই পিঠে।
এখানে দুধ।
এরপর এটা হচ্ছে তোমার দুধ গোকুল পিঠে। এরপরের পিঠেটা যেটা আমি করেছি সেটা দেখো হচ্ছে তোমার দুধ পুলি পিঠে। আর সবার লাস্টে আমি এখানে দিয়ে নেবো হচ্ছে তোমার সিমুই পিঠে। তো এই প্রত্যেকটা পিঠে রেসিপি আমি অলরেডি দিয়ে দিয়েছি, যারা দেখোনি তারা কিন্তু অবশ্যই দেখে নিও। আর আজকে আমি তোমাদেরকে তৈরি করে দেখালাম কিভাবে তোমরা দুধ পুলি পিঠেটা তৈরি করে নিতে পারবে। শুধুমাত্র বাকি রইল দুধ গোকুল পিঠে, সেই দুধ গোকুল পিঠেটাও আমি রেসিপিটা তোমাদেরকে ডেসক্রিপশনে দিয়ে নেবো। এরপর এটাকে দেখতে সুন্দর করার জন্য আমি উপর থেকে ছড়িয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ গোলাপের পাপড়ি। গোলাপের পাপড়ি দেখতে সুন্দর লাগার জন্যই কিন্তু আমি দিচ্ছি, এটা কিন্তু কোনো রকম খাওয়ার জন্য এটা আমি দিইনি, আর এটা শুধুমাত্র দেখতে সুন্দর লাগার জন্য এটা আমি দিচ্ছি। তো তোমরা কিন্তু অবশ্যই জানিও যে আমার রেসিপিগুলো তোমাদের কেমন লেগেছে। আমার ভিডিওটা ভালো লেগে থাকলে চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে একদম ভুলবে না। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। সবাইকে জানাই শুভ মকর সংক্রান্তির অনেক অনেক শুভেচ্ছা। সবাই সাবধানে থেকো। আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। আর আমার এই পিঠে রেসিপিগুলো আমি অলরেডি কিন্তু ডেসক্রিপশানে দিয়ে দিয়েছি, আর আমি এইগুলো আমার চ্যানেলে আপলোড করে দিয়েছি, যারা দেখোনি তারা কিন্তু অবশ্যই দেখে নিও। তো এখানে কত রকমের পিঠে আছে তোমরা কিন্তু দেখলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলো না। তোমাদের একটা কমেন্ট আমার জন্য কিন্তু খুবই উপকারী। খুব ভালো থেকো, সুস্থ থেকো। খুব তাড়াতাড়ি দেখা হবে তোমাদের সাথে একটা পরের ভিডিও নিয়ে।